কই দেখান, কই সে আলু পাইছেন?
পাইছি।
কই তোলেন দিন।
আচ্ছা।
ওরে বাবা, বিশাল বড় আলু।
এখানে আলু তুলছে, আলু।
কি আলু এগুলো?
এ বাসু, বাসু আলু।
কই হয়েছে?
তাহলে জিনিস কিরম হবে, হতেও পারে নাও পারে।
মাঠে এভাবে আলু চাষ করেছেন নাকি?
এ আলু চাষ করে নে অল্প বই ভেড়া এই রাস্তা করে মানে লাগাইছি, তাই খাই।
ও, ভালো হয় তো?
এই খাওয়াটা চলে যায়, বেশি দেখেন না, কিনা লাগে না।
এত গভীরে আলু?
এ মেলা গভীর করতে হয়। বাসু আলু লম্বাই, আলুর রাজা আছে বাসু আলু, আলতা পাতালু।
রাজা? রাজা বলা হয় কি জন্য?
হ্যাঁ?
রাজা বলা হয় কি জন্য?
খাতে ভালো, এই এরিয়ার কোনো আলু নেই বাংলাদেশে বর্তমান। এই 1 কেজি আলুর দাম 300 টাকা, তাও তো নেই বাজারে।
আলু হয়েছে না শুধু খুঁচাচ্ছেন?
আলু হয়েছে। আছে, আছে, আলু আছে, হয়েছে।
কই?
আলু নাহলে খুসাই।
কই আলু টান দেন দিন, উঠি আসুক।
উঠবে না, একেবারে নরম। আলু হয়েছে।
ওই যে আলু দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, আলু দেখা যাচ্ছে।
কয় কেজি হবেন মনে হয়?
এই কেজি 2 মতন 3 মতন হতে পারে।
কই তোলেন, আমরা একটু দেখবো। কই আলু কই?
আছে।
মেলা গভীরে মনে হচ্ছে।
গভীরে গেছে।
বাবা, সুড়ঙ্গ করে ফেলাইছেন, তাও তুলতে পারছেন না।
এরকম খুঁজতে হয়, খুঁজে নিস বুঝাইতে 7-8 পাঁচ যাইতে হয়। তা আমি এক কোন দাতে খুঁজতেছি, দেখি যে কোন পথে দৌড়ের। না হয়তো দেখ পানের খোঁজ পানে কুদাল দে।
কি তোলা শেষ?
শেষ না, ও দেখেছেন?
হ্যাঁ, কি এখানে কি
ও দেখেছেন, ও নিচে খুঁচাইছি তাই ওই পর্যন্ত।
খোঁচা লেগে গেছেন?
হ্যাঁ, আমি খুঁচাইছি। আর কত আছে আর তলে আছে,
এখনো তলে আছে, অনেক লম্বা হয়। ওরে বাবা, বিশাল বড় আলু! সারাদিন তুলি তুলি এটা এই আয়োজন। তাহলে কয়খান হলো?
যা দেশে আল্লাহ যা দেশে এ আলহামদুলিল্লাহ ইতি হয়ে যাবে, আত্মস্বজন বিদায়,
হয়ে যাবেন? কুটুম কুটুমের বউ বিন সব বিদায় যাবেন।
সব বিদায় হয়ে যাবে।